ভূত সিদ্ধি, সিদ্ধির ভূত দুইটা তিনটা, সিদ্ধির ভূত তিনটা, এরপরে এই হাবিবুরের ভূত একটা, এরপরে এই যে ইয়া মনিরের ভূত একটা, এইগুলা নিয়ে আসছে আমার ভূতেরে। তারা বাগে ইয়া করছে, এই ছুরি দা পিছন দা ফাড় দিছে, ফাড় দিছে, পরে মৃত্যু নিশ্চিত হয় না, এরপরে অন্ডকোষের মাঝে লাইট এবারে মারছে।
আমার নাতি হত্যার বিচার চাই, মুজাম্মেলের বিচার চাই। মুজাম্মেল আমার নাতিরে মারছে, আমার নাতির বিচার চাই। মুজাম্মেল আমার নাতিরে বাড়ির থেকে নিয়ে গেছে, নিয়ে যাইয়া মারছে। মুজাম্মেলের বিচার চাই, নাতি হত্যার বিচার চাই আমি।
বিকাল 3টার দিকে ঝগড়াটা হয় মোবাইলে লুডো খেলা নিয়ে। লুডো খেলাইছিল আপনার এমনি এলাকার ভাড়াটিয়া তারা। তখন যে খুনটা করছে উনি ওইখানে ছিল, উনি বলছে যে আমার খেলাতে নেওয়ার জন্য বিষয়টা হচ্ছে লুডো খেলা নিয়ে। তারা বলছে খেলা তারা লইতো না, পরে হ্যাঁ বলছে যে লইতো না গেলে। তারপরে তার সে মোবাইলটা ভাঙ্গা ফেলাইছে ওই লোকের। ভাঙ্গা ফেলার কারণে যে দোকান বসে দোকানদারের ছেলে বলছিল যে আমার দোকানে কোনো ঝগড়া চলবে না, আমি ঝগড়া নিয়ে বসি না, ব্যবসা নিয়ে বসছি, আপনার দোকান থেকে বের হয়ে আপনার ঝগড়া করেন। তারপরে ওই দোকানদারে বলছিল যে তুই কথা সব তোরা আমার দেয়ার আছে, এই হুমকি টুমকি দিছে যে মাইরা ফেলাইবো, তোরা রাখবো না, এই ধরনের হুমকি দিয়া মারা ফেলছে। তো তখন দুজনটা দুই দিকে পাড়া দেওয়া হয়েছে মেরার জন্য, দেওয়ার জন্য পাড়া দিয়ে আমি চলে যাই গাড়ি। তখন রাত্রে আমার ছোট ভাই ফোন দিছে যে দিনে যে হুমকি দিছে, এখন তো ইয়ারে তার বন্ধু ইয়ারে মারে জয়েরে মারা ফেলাইছে, ছুরি দেওয়া ছুরি আঘাতে মেরে লাইছে। এটা আনুমানিক 9টা 9:30টার দিকে।
বিকাল 3টা 4টা থেকে আমরা ফুটবল খেলা শুরু করি মাগরিব আজানের পর পর্যন্ত। তারপর মোজাম্মেল ওই আসছে, আইসা একটা দাও নিয়ে আসছিল, আইসা এরা আমার বন্ধুকে হুমকি দিতেছিল, তোকে কুপিয়ে 3 ভাগ করব। তারপর কতক্ষণ পরে চলে যাই। চলে যাওয়ার পরে 2 ঘন্টা পরে সে নেশা পানি করে এসে আমাদেরকে আবার গালাগালি এটা এটা শুরু করেছিল। পরে আমরা মোড়ের দিকে যাইতেছিলাম, তারপর সে মনে করছিল আমরা তার কাছে যাইতেছি। পরে তারপর বাসায় গিয়ে সে তার বড় ভাইকে ডাক দিছে, তার বড় ভাই ছুরি না তার হাতে দিছে। তার হাতে দেওয়ার পরে জয়কে একটা লাথি দিছিল, লাথি দেওয়ার পরে জয়কে একটা ছুরি দিয়ে পাত দিছে, পাত দিয়ে তারপর সে দৌড়িয়ে মানে চলে গেছে। পরে আমরা সবাই জয়কে ধরে নিয়ে মেডিকেল চলে গেছি।
চক্রান্তের সাথে জড়িত ছিল, সবার বিচার চাই। আমার ভাইয়ের কি অপরাধ আছিল? এই নিষ্পাপ প্রাণটারে কিভাবে নিল ওরা, কিভাবে মারলো? সবাই প্রাণের বদলে প্রাণ চায়, আর কিছুটা বিচার চায়। আমার ভাইরে কে এইভাবে মারলো? ও আল্লাহ, একলা পায়ে কি এভাবে মারছে আমার ভাইটারে? ভাই
বিচার চাই,
আমার দুটা মেয়ে আর একটা ছেলে, আমার অনেক কাউসের। আমি কত মানত কইরা ছেলেটা আনছি দুনিয়াত, আমি মাদ্রাসাত পড়াইছি, স্কুলও পড়াইছি, সামনে এসএসসি পরীক্ষা দিল হলে এই ছেলেটার আমার মারাছে। আমি তো কেমনে বললাম আমার ছেলের কাপড় বই।